Привет, привет.
আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে এসেছি আমাদের ক্রাইমিয়ার সেভাস্তোপল অবস্থিত বালাক্লাভাতে।
কেমন লাগতেছে তোমাদের বলো?
আমার সাথে আছে আমার স্টুডেন্টস, আমার ছোট ভাই বোনেরা। তারা এই বছর নতুন এসেছে এখানে এবং যারা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট ছিল তারাও এসেছে। সেভাস্তোপলকে আপনারা অনেকেই জানেন, সেভাস্তোপল হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের হিস্ট্রি বহন করে। তো এটারই একটা প্লেস হচ্ছে বালাক্লাভা। বালাক্লাভাতে এসে আমরা ইয়ট ভাড়া করলাম, ছোট ছোট ইয়টগুলা, যেগুলোতে আমরা সমুদ্রেতে ঘুরতে গেলাম। এবং এখানে যে লোকটা বসে আছে উনি ইয়টের ড্রাইভার।
এটা হচ্ছে এখন বন্ধ আছে রিমোটের জন্য, নইলে আমাদেরকে ভিতরে কিছুটা জায়গা দেখাইতে হতো, যেটা অনেক এক্সপেন্সিভ, কিছু টাকা টিকিট লাগে।
দুইজন ড্রাইভার থাকে, একজন চালাচ্ছে এবং আরেকজন আমাদের সাথে এই বালাক্লাভাতে কি কি আছে, কি কি ঐতিহ্য বহন করে এগুলা রাশিয়ানে ডেসক্রাইব করতেছিল এবং আমি সেগুলোকে বাংলাতে ট্রান্সলেট করে সবাইকে বলতেছিলাম। যেহেতু ওরা নতুন আসছে, রাশিয়ান বোঝে না, এই জন্য। যেমন বালাক্লাভাতে এই যে সমুদ্রের নিচে, মানে সমুদ্রের নিচে না, পাহাড়ের নিচে আর কি, সমুদ্রের তীর ঘেঁষে যে জায়গাটা এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা সাবমেরিন কোম্পানি।
তোমরা এদিকে একটু দেখো, এই যে এটার ভিতরে হচ্ছে সেই কারখানা, এটার ভিতরে হচ্ছে কারখানা, ঠিক আছে? ওই যে তুমি ভিতরের দিকে দেখা যায় আর কি, ওইদিকে থেকে তোমার মেল বের হয়ে আসবে, বুঝছো?
এখানে রাশিয়ার সাবমেরিন কোম্পানি এখানে আর কি। তো এই সাবমেরিন কোম্পানির সামনের গেটটা রিমন্ট করা হচ্ছে এখন। ওই সাবমেরিন কোম্পানি এখান থেকে একটা সময় অনেক সাবমেরিন বানানো হতো। এই তো ধ্রুব, ওমর, ফারহান, শাহাদাত, সিয়াম সবাই আছে আমার সাথে, জুনায়েদ, এরা সবাই নতুন আসছে ল্যাঙ্গুয়েজ কোর্স এবং ফার্স্ট ইয়ার মেডিকেলে। আরও আরও সেকেন্ড ইয়ারে যারা আছে তারা অন্য একটা বোটে গেছে। আমাদের বোটটা যেহেতু ছোটো, তো এই জন্য দুইটা বোট ভাড়া করতে হয়েছে আমাদের। এখানে কস্ট অনেক কম, দুইশো টাকায় পার স্টুডেন্ট আমরা হচ্ছে সমুদ্রে ঘুরে আসলাম ইয়েটে। দুশো টাকা নেয় হচ্ছে এক ঘন্টার জন্য। দেখতে পারতেছেন এটা অনেক সুন্দর একটা জায়গা। সমুদ্রের তীর ঘেঁষে পাহাড় এবং পাহাড়ের নিচে বসতবাড়ি করা হয়েছে আর কি, বা রেস্টুরেন্ট, তারপর হচ্ছে হোটেল করা হয়েছে। যেহেতু সারা রাশিয়া থেকে অনেক মানুষ আসে এখানে ঘোরার জন্য। আর আমরা এখন যাচ্ছিলাম এই পাহাড়ের উপরে, সমুদ্রের সাইডে যে পাহাড়গুলো আছে এগুলোর উপরে। এখন যে ভিউটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ঠিক পাহাড়ের মাঝখান থেকে। আমরা ওঠার সময় পাহাড়ের মাঝখানে যখন রেস্ট নিচ্ছিলাম তখন এই ভিউটা নেওয়া হয়েছে।
কিরে উপরে উঠ, কি কস?
এখান থেকে দেখেই বোঝা যাচ্ছে যে এই ভিউটা কত সুন্দর।
এ হচ্ছে বালাক্লাভা, ক্রাইমিয়ার সব থেকে
মাঝে মাঝে নিজেকে অনেক লাকি মনে করি যে আল্লাহ এত সুন্দর আল্লাহর সৃষ্টি দেখার জন্য সুযোগ করে দিয়েছেন আমাদেরকে।
স্পেশাল এবং সুন্দর প্লেস
আর অনেক কিছু আছে যেগুলো এখনও দেখা হয় নাই, ইনশাল্লাহ আস্তে আস্তে সবই দেখবো, আপনাদের সাথে শেয়ার করব।
এটা। এটাই
আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছিলাম, অনেকে ক্লান্ত হয়ে গেছিলো।
বাকি সবাই অনেক আগে উঠে গেছে।
এটা অনেক প্রায় খুব বেশি না, বাট তারপরেও প্রায় তিনশো মিটারের মতো।
এ দেখুন অপর থেকে ভিউটা কত সুন্দর লাগছিল।
ওরা ঘুরতে চাইলো এই জন্য ভাইয়া।
সমুদ্রের একটি অংশ এখানে এবং চারদিকে চারদিকে হোটেল, রেস্টুরেন্ট, দালান কোঠা, এবং আমরা ছিলাম আমরা ছিলাম পাহাড়ের উপরে।
নেভি শিপ জি ভাইয়া।
এখন চলে আসছি সেভাস্তোপলে। সেভাস্তোপলে এটা হচ্ছে সিটি সেন্টার। সেভাস্তোপলে দেখার মতো অনেক কিছুই আছে, কিন্তু যেহেতু সময় স্বল্পতার কারণে সব জায়গায় ঘোরা হয়নি। আজকে শুধু আজকে শুধুমাত্র সিটি সেন্টারে আসছিলাম ঘুরতে। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে নেভি শিপ। আপনারা হয়তোবা জানেন যে মস্কোভা নামের একটি শিপ ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধের সময় বিধ্বস্ত হয়। সেই শিপটা কিন্তু মোটামুটি সেই শিপটা কিন্তু এই সেভাস্তোপলেই, এই বন্দরেই থাকতো। এখান থেকেই সেটাকে ছাড়া হয়েছিল এবং ওইখানে যাওয়ার পর সেটাকে বিধ্বস্ত করা হয়। এবং ক্রাইমিয়ার উপরে যে আটা অ্যাটাকগুলো হয়েছে ইউক্রেন থেকে, ম্যাক্সিমাম অ্যাটাক কিন্তু এই সেভাস্তোপলের থেকেই, মানে সেভাস্তোপলের উপরেই করা হয়েছে। বাট এই ফুল ক্রাইমিয়াতে এত অ্যান্টি মিসাইল সিস্টেম রাখা যে মিসাইলগুলা ক্রাইমিয়ান বর্ডার পর্যন্ত ভেদ করতে পারে নাই। এবং অনেক সুন্দর জায়গাটা। এটা হচ্ছে ক্রাইমিয়ান সিম্বল, যেটা ক্রাইমিয়ার দুইশো টাকার, রাশিয়ার দুইশো টাকার রুবলের, দুইশো রুবল আর কি, দুইশো রুবলেও এটা দেখা যায়। আর এটা হচ্ছে সেভাস্তোপলের সিম্বল। সেভাস্তোপল সত্যি রাশিয়ার একটি গ্রেটেস্ট প্লেস, অনেক হিস্ট্রি বহন করে রাশিয়ার ফার্স্ট সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের। এজন্য যেহেতু এই জায়গাটায় আসা হয়েছে, ফটোগ্রাফির মাধ্যমে কিছু স্মৃতি ধারণ করে রাখলাম। যেহেতু আমরা ফরেনার, গ্র্যাজুয়েশন শেষে দেশেই ব্যাক করতে হবে, তো স্মৃতিস্বরূপ রেখে দিলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।